ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা ফাতাআলাইনা উমাত্তিকুন্না ওয়া উসাররিহুকুন্না সারাহান জামিলা। নবী পরিবারের খুঁটিনাটি অনেক বিষয় এই সূরাটা আমরা নিশ্চয় জানতে পারবো। আল্লাহ বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রীকে বলেন, তোমরা যদি দুনিয়ার জীবন কামনা করো, দুনিয়ার দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার চাকচিক্য যদি তোমরা পছন্দ করো, তাহলে আসো, তোমাদেরকে দুনিয়ার সব ভোগবিলাস দেব, মত্তেহকুন্না, সব ভোগবিলাস তোমাকে দিব, উসাররিহকুন্না সারাহান জামিলা, এবং তোদের তোমাদেরকে আমি সুন্দর করে বিদায় করে দেব, পৃথক করে দেব। অর্থাৎ নবী পত্নীগণ, এটা নবম হিজরির ঘটনা, যখন আল্লাহ রসুল মক্কা বিজয় করলেন এবং সমগ্র আরব জাহানে তিনি বাদশাহ হলেন, তাবুক যুদ্ধ করলেন। তো এখন স্ত্রীরা বলছে যে অন্যান্য রাজা বাদশারা কত জাঁকজমক সহকারে থাকে, তাদের স্ত্রীরা কত জৌলুসে থাকে, আর আপনি আমাদেরকে এভাবে রাখবেন কারণ আমাদেরকে সব কিছু বাড়িয়ে দেন। তো আল্লাহ রসুল এটা অসন্তুষ্টি প্রকাশ করলেন এবং তিনি তাদেরকে এভাবে কিছু দিতে রাজি হলেন না। স্বাভাবিকভাবে জীবনযাপন করা তিনি পছন্দ করলেন। আল্লাহ রসুলের সম্পদের কোনো অভাব ছিল না, কোটি কোটি টাকার সম্পদ তার ছিল, কিন্তু স্বাভাবিকভাবে জীবনযাপন করা তিনি পছন্দ করেছেন এবং এই সম্পদ তিনি জনগণের স্বার্থে ব্যয় করার জন্য সবসময় তিনি ব্যস্ত থাকতেন। তো এই জন্য আল্লাহ বলে দিলেন যে আপনি জানিয়ে দেন, যদি তোমরা দুনিয়া চাও তো দুনিয়া দেওয়া হবে, কিন্তু আমি তোমাকে বিদায় করে দেবো। এভাবে আল্লাহ রসুল এক মাস পর্যন্ত ইলা করেছিলেন কসম যে আমি স্ত্রীদের কাছে যাব না, এক মাসের জন্য তিনি কসম করেছিলেন এবং তিনি মদিনার মসজিদে অবস্থান করছিলেন এক মাস পর্যন্ত এবং তার রান্নাবান্না সেবা যত্নের জন্য যে দাসী ছিল মারিয়া কিবতিয়া, সেই দাসী আল্লাহ রসুলের অন্যান্য যেগুলো মানে খাওয়া দাওয়া সেবা যত্নের দায়িত্ব তিনি পালন করতেছিলেন, কিন্তু স্ত্রী থেকে আল্লাহ রসুল এক মাস পর্যন্ত দূরে ছিলেন। ওয়ান কুনতুন্না তুরিদনাল্লাহ রাসূলহু, আর যদি তোমরা আল্লাহ এবং তার রাসূলকে কামনা করো, ওয়াদ-দার আল আখিরাতা, এবং যদি তোমরা পরকাল কামনা করো, তাহলে জেনে রাখো ফাইনাল্লাহ আদাল মুহসিনাত মিনকুন্না আজরান আযীমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের মধ্যে সৎকর্মশীলদের জন্য আল্লাহ বড় বিনিময় প্রস্তুত রেখেছেন। এটা আল্লাহর পক্ষ থেকে নবী পত্নীগণকে শোনানো হলো যে তোমরা যদি পরকাল কামনা করো তা তোমাদের জন্য, তোমরা সবাই সৎকর্মশীলা, তোমাদের জন্য বড় বিনিময় আল্লাহ তাআলা প্রস্তুত রেখেছেন। ইয়া নেসান নবী, হে নবী পত্নীগণ, ইয়া নেসান নবী, হে নবী পত্নীগণ, মাইয়াতে মেনকুন্নবে ফায়াসাতে মুবাইনাতে নিউদাফ লাহাল আযাব ও জয়ফাইরে ওয়াকালা যালিকা আল্লাহ ইয়াসিরা। আল্লাহ বলেন, হে নবী পত্নীগণ, তোমাদের মধ্যে হতে কেউ যদি স্পষ্ট কোনো অপরাধ করে, তো তাকে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে। যেহেতু তোমাদের জন্য পুরস্কারও দ্বিগুণ, আবার অপরাধ করলেও তোমাদের জন্য শাস্তি দ্বিগুণ। অর্থাৎ নবীর সাথে যদি তোমরা বেয়াদবি করো বা সে যা দান পারিবারিক জীবনে ভরণ পোষণের জন্য যা দান করে এটার থেকে তোমরা যদি বেশি তার কাছে কামনা করো তাহলে এটা কিন্তু তোমার জন্য অপরাধ হবে। কাজে এই জন্য যদি তোমরা নবীর বিরোধিতা করো এবং তার ইচ্ছার বিরুদ্ধে তোমরা কিছু চাও তাহলে এটা হবে তোমাদের জন্য স্পষ্ট অপরাধ এবং এই জন্য তোমাদেরকে দ্বিগুণ শাস্তি ভোগ করতে হবে। অকানা জালিকাল্লাহ ইয়াসিরা, এবং এই দ্বিগুণ শাস্তি আল্লাহ তোমাদেরকে দিবেন, এটা আল্লাহর জন্য খুবই সহজ, খুব সহজেই তিনি এই শাস্তি দিতে সক্ষম। কাজে এই জন্য তোমরা সতর্ক থাকো। তো এভাবে আল্লাহ তাআলা নবী পত্নীদেরকে সতর্ক করলেন। তো সতর্ক করার পরে আল্লাহ রসুল তাদেরকে বললেন যে তোমরা কি চাও বলো, তোমরা বিষয়টা খুব দ্রুত ই করবে না। আয়েশা সিদ্দিকা বললেন যে তুমি তোমার পিতামাতার সাথে আলাপ করো এবং বিষয়টা তুমি দ্রুত সিদ্ধান্ত নেবে না, দেখো কি সিদ্ধান্ত নেবে, তুমি কি আল্লাহ এবং আল্লাহ রসুলকে কামনা করো না দুনিয়ার ধন সম্পদ নিবে তাতে তুমি খুশি বড়। তখন আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যাপারে আমি মা বাবার কাছে পরামর্শ করব, কারোর কাছে পরামর্শ করবো না, আমি নিজেই ঘোষণা দিলাম যে আমি আপনাকে চাই এবং আমি আমি পরকাল কামনা করি, আমি দুনিয়ার ধন সম্পদ চাই না। এভাবে আয়েশা সিদ্দিকা বললেন। অন্যান্য স্ত্রীরা হাফসা রাদিয়াল্লাহু অন্যান্য সবাই এভাবেই রাসূলের প্রতি আনুগত্য প্রকাশ করলেন। কেউ দুনিয়ার ধন সম্পদ, কেউ দুনিয়ার জাঁকজমক, এটা তারা যেটা তারা দাবি করছেন সে সবাই প্রত্যাহার করলেন। এবং প্রত্যাহার করার পরে এক মাস পরে আল্লাহ রসুল নারীদের সাথে আবার স্বাভাবিক অবস্থায় তিনি জীবনযাপন শুরু করেছিলেন। তো উনত্রিশ দিনে আল্লাহ রসুল হযরত আয়েশা গৃহে প্রবেশ করার পরে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো এক মাসের জন্য আমাদের কাছে না আসার কসম করেছিলেন। তো আল্লাহ রসুল বললেন যে আরবি মাস উনত্রিশ দিনই হয়। এই ঘটনায় আল্লাহ রসুলের এই ঘটনায় মানে তিনি যে স্ত্রীদেরকে মানে কসম করেছিলেন, সাহাবা কেরামরা খুবই কান্নাকাটি করেছেন, সাহাবা কেরাম অস্থির হয়ে গেছেন যে আল্লাহ রসুল কি স্ত্রীদেরকে তালাক দিয়েছেন। তো আল্লাহ রসুলের গৃহে এই সময় কেউ কে কোনো সাহাবিকে আল্লাহ প্রবেশ করতে অনুমতিও দিচ্ছিলেন না। তো এরপরে সাহাবা কেরাম মদিনার মসজিদে কাঁদতেছিলেন। তো ওমর ফারুক বলছেন যে আমাকে আল্লাহ রসুল অনুমতি দিবেন। তিনি আল্লাহ রসুলের কাছে দিয়া একবার দুবার অনুমতি চাওয়ার পরে অনুমতি পান নাই, তৃতীয়বার তাকে ডেকে অনুমতি দেওয়া হলো। এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলের সাথে এমন কথা বললেন যে আমার করে তাহলে আমি ওর ঘাড় মটকাই দেবো। এরপর আবু বকর সিদ্দিক সেখানে ঢুকলেন, তিনিও বললেন যে আমার কন্যা যদি এরকম করে তা আমি তাদের ঘাড় মটকাই দেবো। এভাবে তারা তাদের মেয়েদেরকে ধমকালেন এবং বললেন, খবরদার, আল্লাহ রসুলের কাছে অতিরিক্ত তোমরা কিছু চাবে না। এভাবে শেষ পর্যন্ত এক মাস শপথ আল্লাহ রসুল পূরণ করার পরে আবার তিনি স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন। ঘটনাটি নবম হিজরি। তো আল্লাহ তাআলার সামনে বলেন অমাইয়াকনুতকুন্না মিনকুল্লা লিল্লাহ, তোমাদের মধ্যে হতে যারা বিনয়ী হবে আল্লাহ এবং রাসূলের উদ্দেশ্যে, ও তামাল সলেহান এবং সৎকর্ম সম্পাদন করবে, নুতিয়া আজরা মাররাতাইনে, আল্লাহ বলেন আমি তাদেরকে দ্বিগুণ পুরস্কার দান করব। ওয়াতাদনা লারিজকান কারিমা, আল্লাহ বলেন আমি তাদের জন্য প্রস্তুত রেখেছি সম্মানিত জীবিকা। তারা জান্নাত অত্যন্ত সম্মানিত জীবিকা লাভ করবে এবং দ্বিগুণ সওয়াব তারা পাবে। ইয়া নেশান নবী, হে নবী পত্নীগণ, লাস্তুন্না কাহাদে মিনান নেশা, তোমরা অন্য নারীদের মতো নও। অন্য সাধারণ নারীরা যেরকম তোমরা সেরকম নও, তোমাদের মান মর্যাদা ইজ্জত সম্মান অতি ঊর্ধ্বে। এদের তাকাইতেন না। যদি তোমরা আল্লাহকে ভয় করো, ফালা তাখতানা বেল কওলে, কখনো নরম সুরে করুণ সুরে কথা বলবে না। নারীরা খুব মিষ্টি সুরে কথা বলতে পারে, যেটা শুনলে পুরুষরা আকৃষ্ট হয়। এরকম নম্র ভাষায় নম্র সুরে যেন তোমরা কথা কখনো না বলো। যদি বলো ফায়াতমাল্লাযী ফি কলবি মারাদুন, যাদের অন্তরে ব্যাধি আছে তারা তোমাদের প্রতি লোভ করবে, কামনা করবে। তো অকুলনা কওলাম মারুফা, তোমরা সরল সোজা কথা বলবে, স্বাভাবিক কথা বলবে, কণ্ঠস্বর পরিবর্তন করে মিষ্টি সুরে কথা বলবে না। তো আল্লাহ তাআলা এই বিধানগুলি দিয়েছেন। নারী পুরুষ পৃথিবীতে প্রায় সমান সমান। তো এই পুরুষের জন্য তো আল্লাহ রসুল সব বিধানগুলি বর্ণনা করেছেন, কিন্তু নারীদের নারীদের বিষয়টা আল্লাহ তাআলা নবীপত্নীদের মাধ্যমে নারী সমাজের জন্য এই বিধানগুলি আল্লাহ জারি করেছেন, যে নবীপত্নীদের মাধ্যমে এই নারীদের বিধানগুলি যেন তারা জানতে পারে। এই জন্য বলা হয়েছে যে তোমরা নরম সুরে কথা বলবে না। একই রসুল স্ত্রীদেরকেই বলা হয়েছে, সমস্ত নারী সমাজকে বলা হয়েছে যে কথা বিনিময়ের সময় তোমরা নারীরা যেন মিষ্টি সুরে নম্রভাবে কথা বলো না, তাহলে দুর্বল আত্মা যাদের, তারা তাদের যাদের অন্তরে ব্যাধি তারা লোভ করবে নারীদের প্রতি, বরং তোমরা সরল সোজা কথা বলবে। ওয়াকারনাফি বুয়ুতিকুন্না, এবং নারীরা ঘরে অবস্থান করবে, ঘর থেকে বের হবে না। আল্লাহ তাবাররাজা তাবারুল জাহিলিয়াতিল উলা, এবং পূর্ববর্তী জাহিলিয়াতের মতো তারা নিজেদেরকে প্রদর্শন করবে না। জাহিলিয়াতুল উলা অর্থাৎ এই যে জাহিল দ্বিতীয় জাহিলিয়াত না, ঈসা আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার ঈসা আলাইহিস সালামের তিরোধানের পর যে পৃথিবী যে যে ফাতরাত, মানে এই পাঁচশো সত্তর বছর পৃথিবী অন্ধকারে ছিল, তো এই এটাকেই জাহিলিয়াত বলা হয়। এবং এই সময় নারীরা প্রদর্শনী করে বেড়াতো, যেটার নিদর্শন এখনও সমাজে দেখা যায়। তাবাররুজ শব্দের অর্থ তাগান্নুস, অর্থাৎ মানে খণ্ড খণ্ড পোশাক পরা, এই ছোট্ট ব্লাউজ, এই তারপরে আবার পায়ে, মানে প্রত্যেকটা পোশাক খণ্ড খণ্ড, যাতে দেহের কোনো কোনো অংশ ঢাকে, কোনো কোনো অংশ মানে পোশাক মুক্ত থাকে। এভাবে দেহ প্রদর্শন করে বেড়ানো, এটাকে তাবাররুজ বলা হয়েছে। তো এজন্য বলা হয়েছে যে এভাবে খণ্ড খণ্ড পোশাক পরে দেহ প্রদর্শন করে তোমরা বেড়াবে না, যেরকম জাহিলিয়াতের নারীরা এগুলি করত।
তো জাহিলিয়াতুল উলা অর্থাৎ অন্ধকার যুগ, আসমানি কেতাব না আসা পর্যন্তই অন্ধকার যুগ থাকে। আবার আসমানি কেতাব আসার পরেও মানুষ যদি অন্ধ আসমানি কেতাবকে উপেক্ষা করে তাহলেও আবার যুগ অন্ধকার হয়। কাজেই যুগ সবই ঠিক আছে, এগুলো কি অন্ধকার করা আলোকিত করা মানুষের দায়িত্ব। মানে যুগ নিজে অন্ধকার হয় না, আলোকিত হয় না, মানুষেরা এই যুগকে, সময়কে, কালকে অন্ধকার করে এবং আলোকিত করে। মানুষ যখন আসমানি কেতাবকে বর্জন করে তখন এই মানুষরাই পৃথিবীকে, যুগকে অন্ধকার করলো। আর মানুষ যখন আসমানি কেতাবকে মেনেছে তখন তারা আবার এই পৃথিবীকে আলোকিত করলো। পৃথিবী স্বাভাবিক অবস্থায় আসে, তাকে অন্ধকার করে মানুষ, আলোকিত করে মানুষ। ওয়াকিমনা সালাতা, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, ওয়াতিনা জাকাতা, জাকাত প্রদান করো, ওয়াতেন আল্লাহ রাসূল, আল্লাহ রসুলের আনুগত্য করো, আল্লাহ এবং রাসূল যা বলেছেন সেগুলো মেনে চলো। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, নিশ্চয়ই আল্লাহ চাচ্ছেন যে তোমরা আহলে বাইত নবী পরিবার তোমাদের থেকে অপবিত্রতা আল্লাহ দূর করবেন, এই জন্য তোমাদের আদেশগুলো দিচ্ছেন। ওই তাহেরকম তাথিরা, এবং তোমাদেরকে সম্পূর্ণ পবিত্র করবেন, তোমাদের মধ্যে বিন্দু মাত্র যেন কলুষ না থাকে, ময়লা না থাকে, এই জন্য তোমাদেরকে সম্পূর্ণ অন্ধকার থেকে আলোকিত করার জন্য, আলোর মধ্যে নিয়ে আসার জন্য আল্লাহ তাআলা এই বিধানগুলি নাযিল করেছেন। তোমরা আহলে বাইত। এখন আহলে বাইতের মধ্যে স্ত্রীরা কিনা, নবী পরিবার হলো আল্লাহর রসুল, তার কন্যা ফাতেমা, হযরত আলী, হাসান, হোসেন, এটার উপরে বহু হাদিস আছে, এরা নবী পরিবার। কিন্তু তার স্ত্রীরা নবী পরিবার কিনা, এটা নবী পরিবার। যেহেতু স্ত্রীরাও পরিবার, মানে পরিবার ছাড়া মানে আহাল হয় না, আহাল মানে পরিবার বাদ দিলে আহাল হয় না কথাটা। তো নবী পত্নীগণ তারাও আহলে বাইতের অন্তর্ভুক্ত। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আহলে বাইত নয়? আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন হ্যাঁ, তোমরাও আহলে বাইত। কাজে নবী পত্নীগণ আহলে বাইত, এবং ওনারা তো আসেনি, মানে হযরত আলী, ফাতেমা, হাসান, হোসেন এরা তো আহলে বাইত আসেন, এবং আল্লাহ রসুল এদেরকে নিয়ে বিভিন্ন সময়ে যে মহা মোবাহেলা ইহুদিদের মানে নাজরানের খ্রিস্টানদের সাথে আল্লাহ রসুল যে মোবাহেলা মানে প্রকাশ্য ময়দানে একে অপরকে লানাত করার জন্য যে প্রস্তুতি, সেখানেও আল্লাহ রসুল ইমাম হাসান, হোসেন, হযরত আলী, ফাতেমা এদেরকে নিয়ে তিনি বের হয়েছিলেন। তো আহলে বাইত নবী পরিবার, তো নবী পরিবার এর মধ্যে স্ত্রীগণ বাদ হলে আহলে বাইত হয় না, তারাও আহলে বাইত, এটা আমরা বলবো। এবং একদল বলেন যে আহলে বাইতে নবী পরিবার এরা প্রবেশ দাখিল না, এরা এর বাইরে আসে দিকে অন্যান্য, কিন্তু আসলে সেটা ঠিক নয়। নবী পরিবার যারা তারা আহলে বাইতের অন্তর্ভুক্ত। ওয়াজকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহ, তোমাদের ঘরে যে আল্লাহর আয়াতগুলি তেলাওয়াত করা হচ্ছে, আল্লাহ রাসূল তেলাওয়াত করে শোনাচ্ছেন, এগুলি তোমরা গ্রহণ করো, এর থেকে তোমরা উপদেশ গ্রহণ করো।
অর্থাৎ এই কোরআন যে তোমাদের পরিবারে এই পাঠ করা হচ্ছে, কোরআন এবং কোরআনের ব্যাখ্যা, আনু আইন কানুন এবং হেকমত হলো এই কোরআনের ব্যাখ্যা, কোরআনের আমল, সুন্নাত, এগুলি যা তোমাদের উপরে পাঠ করা হচ্ছে এগুলি থেকে তোমরা উপদেশ গ্রহণ করো। ইন্নাল্লাহ কানা লতিফান কাবীরা, আল্লাহ তাআলা সূক্ষ্মদর্শী এবং সব কিছু সম্পর্কে তিনি অবহিত আছেন। কাজেই তোমাদের মনের মধ্যেও যেন কোনো রকম কোনো কলুষিত কলুষিতা না থাকে, এভাবে তোমরা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে তোমরা জীবনযাপন করো এবং কোরআন থেকে তোমরা উপদেশ গ্রহণ করো। ইন্নাল মুসলিমিন আল মুসলিমাত, নিশ্চয়ই যারা আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারী নারী, মুমিনিন ওয়াল মুমিনাত, এবং ইমানদার পুরুষ, ইমানদার নারী, কানিতিনা ওয়াল কানিতাত, বিনয়ী পুরুষ, বিনয়ী নারী, সাদিকিন ওয়াস সাদেকাত, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, সাবিরিন ওয়াস সাবেরাত, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী, খাসিন ওয়াল খাশিয়াত, আল্লাহ ভীরু পুরুষ, আল্লাহ ভীরু নারী, মুতাসাদ্দিকিন ওয়াল মুতাসাদ্দিকাত, দানশীল পুরুষ, দানশীল নারী, আর সাইমিন আর সাইবাত, রোজাদার পুরুষ, রোজাদার নারী, হাফিজেন ফুরুজিহিম, লজ্জাস্থান সংরক্ষণকারী পুরুষ, অল হাফেজাত, এবং লজ্জাস্থান সংরক্ষণকারী নারী, ও জাকিরিল্লাহ কাসিরা, এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণকারী পুরুষ, ও জাকেরাতে, এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণকারী নারীগণ। এই যে বলা হলো আদাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত রেখেছেন ক্ষমা এবং বড় পুরস্কার। তো এই আয়াতের শানে বলা হয়েছে আসমা বিনতে উমায়েস, আসমা বিনতে উমায়েস জাফর ইবনে আবি তালেবের স্ত্রী। তো জাফর ইবনে আবি তালেবের স্ত্রী নবী পরিবারে প্রবেশ করে তিনি বললেন যে আচ্ছা, পুরুষদের ব্যাপারে তো অনেক সুসংবাদ আমরা কোরআনে পাচ্ছি, নারীদের ব্যাপারে কিন্তু কোনো খবর আছে? নবী প্রতিগণকে তিনি প্রশ্ন করেন, তো ওনারা বলেন যে তেমন কিছু তো আমাদের জানা নাই। তখন তারা আল্লাহ রসুলের কাছে এই আবেদনটা তুললেন যে আসমা বিনতে উমায়েস আমাদেরকে এই প্রশ্ন করেছেন। তখন আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল হয়, যেখানে নারী পুরুষকে একেবারে সমানভাবে আল্লাহ তাআলা সব বিধানগুলি বলে দিলেন। মুসলিমিনা মুসলিমাত মানে আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারী নারী, ইমানদার পুরুষ, ইমানদার নারী, বিনয়ী পুরুষ, বিনয়ী নারী, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী, তারপরে বিনয়ী পুরুষ, বিনয়ী নারী, আল্লাহ ভীরু পুরুষ, আল্লাহ ভীরু নারী, তারপরে দানশীল সৎকা দান প্রদানকারী পুরুষ, সৎকা দানকারী বা দানকারী নারী, তারপরে রোজাদার পুরুষ, রোজাদার নারী, লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ, লজ্জাস্থান হেফাজতকারী নারী, এবং অধিক পরিমাণে আল্লাহকে স্মরণকারী পুরুষ, অধিক পরিমাণে আল্লাহকে স্মরণকারী নারী। এই সব গুণের নারী পুরুষকে সমানভাবে আল্লাহ তাআলা এখানে আলোচনা করেছেন, উল্লেখ করেছেন, যাতে নারীদের অন্তরে কোনো দুর্বলতা না থাকে। যে পুরুষদের যে মর্যাদা সম্মান, এই নারীদেরও ঠিক সমমানের মর্যাদা সম্মান আল্লাহ ঘোষণা করেছেন আয়াতে। আদাল্লাহ মাগফিরাত ওয়া আজরান আযীমা, আল্লাহ তাআলা তার জন্য ক্ষমা এবং বড় পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন।